আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু রাশি পরিবর্তন করবে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে। এখানে পঁচিশে নভেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে, প্রায় আঠারো মাস এই কুম্ভ রাশিতে অবস্থান করবে। আগে ছিল মীন রাশিতে, এবার চলে আসছে কুম্ভ রাশিতে। এবং রাহু যে অবস্থাতে রাশি পরিবর্তন করছে এই সময় কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদেই থাকছে। এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে বাইশে নভেম্বর পর্যন্তই থাকবে। তারপরে আবার শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, যেটা নিজের নক্ষত্র। তো রাহুর এই রাশি পরিবর্তন বৃষ রাশির উপর কি প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। কোন দিক থেকে লাভবান হতে যাচ্ছে বৃষ রাশি এবং কোন দিক থেকে বিশেষ সাবধানে থাকতে হবে এবং কোন উপাচার করলে এই সময় রাহু যথেষ্ট ভালো ফল দিবে, এই সমস্ত কিছুই তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন হয়তো কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে অনুষ্ঠানটি তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এই রাহুর পরিবর্তন আপনারা চন্দ্ররাশি অনুসারেও দেখতে পারেন কিংবা লগ্ন হিসাবেও দেখতে পারেন। আঠারোই মে রাহু রাশি পরিবর্তন করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। তো আজকে বিশেষভাবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রকে নিয়েই আলোচনা করব। এরপরে যখন আবার নক্ষত্র পরিবর্তন করবে, নিজের নক্ষত্রে আসবে, তখন আবার সেই শতভিষা নক্ষত্র নিয়ে রাহুর প্রভাব আলোচনা করব। তো বৃষ রাশির ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়ে গেল এই মে মাসে এবং বিগত দিনেও ভালো পরিবর্তন হয়েছে। যেমন বৃষ রাশির কারক গ্রহ শনিদেব, শনি রাশি পরিবর্তন করেছে। শনি হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, সেরকম কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে এবং নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদেই অবস্থান করছে। আর উত্তরা ভাদ্রপদ নক্ষত্র নিয়ে অনেক কিছু বলেছি, যেটা একটা খুব ভালো নক্ষত্র, পূর্বা ভাদ্রপদের মতন একটা খুবই ভাগ্যবান নক্ষত্র। এবং এই নক্ষত্রের মেন জিনিসটা হচ্ছে হিসাব, যেটা ম্যাথামেটিক্স, অঙ্ক। জীবনে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করতে কিন্তু ভালোবাসে উত্তরা ভাদ্রপদ নক্ষত্র, মানে জাতক জাতিকারা। এবং শনির পরিবর্তন হয়েছে, শনির তৃতীয় দৃষ্টি কিন্তু রাশির উপর থাকছে। এটা কিন্তু ভুললে চলবে না বৃষরাশিকে, যে শনির দৃষ্টি কিন্তু রাশির উপরে থাকছে। এবং শনি যে ত্রিকোণটাতে অবস্থান করছে সেটা কিন্তু হচ্ছে কাম ত্রিকোণ, অর্থাৎ মনের ইচ্ছা বাসনা কিন্তু পূরণ হবে শনির আশীর্বাদে, শনি যে ঘরে অবস্থান করছে। এবং শনি কিন্তু বুঝাচ্ছে যে যে কোনো কাজ করতে গেলে বৃষরাশিকে হিসাবপত্র মেনটেন করেই করতে হবে এবং কাগজপত্র মেনটেন করতে হবে।
যে ত্রিকোণটা, সেই ত্রিকোণে কিন্তু তৃতীয় ঘরও পড়ছে। তৃতীয় ঘর থেকে ডকুমেন্টেন্সি, কাগজপত্র ইত্যাদি কিন্তু বোঝা হয়, যোগাযোগ জিনিসটাকে বোঝা হয়, ছোট ভাই বোনদের সম্পর্ক বোঝা হয়। এবং শনি যে ঘরে অবস্থান করছে সেটা আবার বড় ভাই বোনদের ঘর। অতএব এই জায়গাতেও কিন্তু একটা জিনিস উঠে আসে, সেটা হচ্ছে যে সময়কালে ছোট ভাই বোন বা বড় ভাই বোনদের সাথেও একটা কোনো রকম চুক্তি হতে যাচ্ছে বৃষ রাশির। এবার রাহুর পরিবর্তন হলো এবং তার আগে হয়ে গেল দেবগুরু বৃহস্পতির পরিবর্তন। দেবগুরু বৃহস্পতি রাশির উপর অবস্থান করছিল। এবার চলে আসলো দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির সাথে রাহুর কিন্তু হয়ে গেল আবার নবম পঞ্চম যোগ। এবং এইখানটাতে আরও একটি বলার জিনিস রয়েছে, সেটা বৃষ রাশির ক্ষেত্রে সর্বাধিক ভালো। যেমন রাহু কিন্তু বৃষ রাশিতে উচ্চ হয় এবং মিথুন রাশি কিন্তু তার মূল ত্রিকোণ রাশি, অর্থাৎ তার উচ্চ ঘরের সাথে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে এবং তার মিথুন রাশি তার মূল ত্রিকোণ রাশির সাথে নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি এবং তার মূল ত্রিকোণের সাথে একটা নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রেই অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও যেরকম পড়ছে, রাহুর রাহুরও সেই জিনিস পড়ছে দেবগুরু বৃহস্পতির। অর্থাৎ এই যে একটা কানেকশন, এটা কিন্তু যথেষ্ট ভালো কানেকশন হতে যাচ্ছে। কারণ গুরুর জ্ঞানের আলোতে রাহুর কিন্তু ভ্রম অন্ধকার যত আছে নেগেটিভ জিনিস সেগুলো কিন্তু দূর হবে। কিন্তু রাহু একটি ছায়াগ্রহ, পাপী গ্রহ, তার কিছু না কিছু পাপ ইফেক্ট থাকবে, সেটা কোন দিক থেকে থাকবে সেটাও তুলে ধরব। রাহু দশম ঘরে অবস্থান করছে, তার পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির দ্বিতীয় ঘর যেটা মিথুন রাশি, সপ্তম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর যেটা সিংহ রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে তুলা রাশি। তো এই তিনটি দৃষ্টি তো পড়ছে, তার সাথে যে ত্রিকোণটা উঠে আসছে সেটা হচ্ছে কি অর্থ ত্রিকোণ। অর্থ ত্রিকোণ হচ্ছে এই দ্বিতীয় ঘর এবং ষষ্ঠ ঘর এবং এই কর্মের ঘর, এটা নিয়েই কিন্তু অর্থ ত্রিকোণ জিনিসটা উঠে আসছে। অর্থাৎ রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, তো যে কোণটা হলো সেটা অর্থ ত্রিকোণ। দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে দ্বিতীয় ঘরে, এখানটাতেও যে ত্রিকোণটা উঠে আসছে অর্থ ত্রিকোণ, এবং শনি অবস্থান করছে আবার কাম ত্রিকোণে, যেটা হচ্ছে এই একাদশ ঘর, তৃতীয় ঘর এবং সপ্তম ঘর। এই যে ঘরটা, এটা কিন্তু হয়ে গেল কাম ত্রিকোণ। অর্থাৎ প্রত্যেকটা গ্রহই কিন্তু ফেভারে থাকছে এই বৃষ রাশির। এবার রাহু হচ্ছে কি একটি ছায়া গ্রহ।
রাহু যে ঘরে অবস্থান করবে সেই ঘরের অধিপতিকে যেরকম প্রভাবিত করবে, তার সাথে নিজেও প্রভাবিত হবে এবং যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকেও প্রভাবিত করবে। তাহলে রাহু কুম্ভ রাশিতে অবস্থান করছে, রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দেয়, পাপ গ্রহের শ্রেণীতে রাহু এক নাম্বার। তাহলে এইখানটাতে এই যে কুম্ভ রাশিতে অবস্থান করছে, তাহলে শনি কুম্ভ রাশির অধিপতি, তাহলে শনিকে এবার বিশেষভাবে প্রভাবিত করবে। শনি একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে এবং রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে দেবগুরু বৃহস্পতিকেও যথেষ্ট প্রভাবিত করবে এবং দেবগুরু বৃহস্পতির সাথেও আবার নবম পঞ্চম যোগ তৈরি হয়ে গেছে এই রাহুর। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার অবস্থান করছে কিন্তু সেই মৃগশিরা নক্ষত্রে, যেটা হচ্ছে আবার মঙ্গলের নক্ষত্রে। এবং মৃগশিরা নক্ষত্র নিয়ে অনেক কিছু আলোচনা করেছি। দেবগুরু বৃহস্পতি এই বৃষ রাশির ক্ষেত্রে অষ্টম ঘরের অধিপতি এবং একাদশ ঘরের অধিপতি, যেটা লাভের ঘর, এই দুটি ঘরের অধিপতি হয়ে রাশির দ্বিতীয় ঘর, যেটা হচ্ছে বাণীর ঘর, আত্মীয় স্বজনের ঘর, ধনসম্পত্তি সেভিংসের ঘর, এই ঘরে অবস্থান করছে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রাহুর অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে এইখানটাতে এই জিনিসটা কিন্তু ভুললে চলবে না যে রাহু কর্মের ঘরে অবস্থান করছে, কর্মে কিন্তু একাধিক অ্যাম্বিশন দিবে, কিন্তু এই কর্মের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং শনিদেব। শনি হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং কর্মের ঘরের অধিপতি হয়ে একাদশ ঘরেই অবস্থান করছে এবং রাশির উপর দৃষ্টি দিচ্ছে। আর রাহুর সাথে রাশির সম্পর্ক হয়েছে কেন্দ্রের সম্পর্ক। তাহলে এইখানটাতে কিন্তু এই জিনিসটা বুঝাচ্ছে রাহু তো পাপী গ্রহ, পাপ প্রভাব যেরকম বৃদ্ধি করবে শনির, সেরকম ভালো দিকটাও থাকছে, খারাপ দিকটাও থাকছে। তাহলে শনি যেহেতু কর্মের ঘরের অধিপতি, ন্যায়ের দেবতা শনি, শনির ফলে যখন বৃদ্ধি হচ্ছে, তাহলে কর্মক্ষেত্রে কোনো সময়ই কিন্তু এই সময়কালে মানে শর্টকাট পদ্ধতি কিংবা বেআইনি পদ্ধতি এই সমস্ত দিকে কিন্তু যোগ রাখা যাবে না, না তো কিন্তু এই শনির আবার তৃতীয় দৃষ্টি রাশির উপর পড়ছে, অতএব রাশিরও কিন্তু বারোটা বাজাবে। এই দিকে কিন্তু যথেষ্ট খেয়াল, কোনো রকম বেআইনি পথে ইনকাম সোর্স বৃদ্ধি করা যাবে না। হ্যাঁ, রাহু কি দিবে? চতুরতা দিবে, চতুর জিনিসটা দিবে। তুমি চালাক হও, কিন্তু তুমি কাউকে ঠকিও না, ঠকালে কিন্তু আবার শনি বাবা দিক থেকে রাশির উপর প্রভাব দিবে, কারণ শনি কিন্তু এই কর্মের ঘরের অধিপতি হয়ে লাভের ঘরে অবস্থান করছে। অতএব এই দিকে বিশেষ সাবধানে থাকতে হবে এই বৃষ রাশিকে। রাহুর যে দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে বাণীর ঘর, সেখানটাতে স্বয়ং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি কিন্তু সেই রাহুর উপরে পড়ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে মুখের বাণী জাদুর মতন কাজ করবে, সামনে থাকা ব্যক্তিকে যথেষ্ট বিশেষভাবে প্রভাবিত করবে।
তবে রাহুর যে একটা চিড়চিড়াপন, একটা অধৈর্য জিনিস, সেটাও কিন্তু কাজ করবে। কারণ রাহু কিন্তু এই কুম্ভ রাশি এবং কর্মের ঘরে দিকবলি হচ্ছে, অর্থাৎ রাশিকে কিন্তু এদিক থেকেও প্রভাবিত করবে যে একটুতে উত্তেজিত হয়ে যাওয়া, একটুতে অধৈর্য জিনিসটা নিয়ে চলে আসা, এটা কিন্তু করলে চলবে না। এখানটাতে মুখের বাণী একটা ম্যানেজমেন্টের মতন ভালো জিনিস কাজ করবে। না হওয়া কাজ মুখের বাণীর দ্বারা সম্ভব হবে। দেবগুরু বৃহস্পতির এই দ্বিতীয় ঘরে অবস্থান, বাণীর ঘরে অবস্থান এবং রাহুর কর্মের ঘরে অবস্থান, অর্থাৎ এই সময়কালে প্রচণ্ড মিষ্টভাষীও হবে, এটা ঠিক। কিন্তু আবার যখন ওই রেগে যাবে তখন কিন্তু আবার সেই ভাষা প্রচণ্ড খারাপ হয়ে যাবে। অতএব এই দিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান এই বৃষরাশিকে। তার সাথে আবার চতুরভাষী হবে, অর্থাৎ কথাবার্তার মধ্যে চালাকি জিনিসটাও উঠে আসবে। অর্থাৎ মুখের বাণী দ্বারা সে সামনে থাকা ব্যক্তিকে সম্পূর্ণভাবে অভিভূত করতে পারবে, কিন্তু অধৈর্য হলে চলবে না। দশম ঘরে রাহু মান সম্মান দিবে। যে মান সম্মান বিগত দিনে পাচ্ছিল না, সেই মান সম্মান কিন্তু এবার চলে এসছে। দশম ঘরে রাহু সবসময় দিকবলি হয়ে যায়। এই ঘরে অবস্থান রাহুর মানে খুবই একটা ভালো অবস্থান। বৃষরাশি কিন্তু মান সম্মান প্রাপ্তি করতে যাচ্ছে। সামাজিক প্রতিষ্ঠান, জীবনের যে দিশা এবং কেরিয়ার, সমস্ত কিছুর দিক থেকে একটা কিন্তু ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই রাহুর এই অবস্থান বৃষরাশির জন্য এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। রাহু কি? রাহু হচ্ছে অ্যাম্বিশন। রাহু এমন এমন কর্মক্ষেত্রে স্বপ্ন দেখাবে, এমন এমন অ্যাম্বিশন দেখাবে, যার জন্য কিন্তু বৃষরাশি একটা খুব ভালো দিকে যাবে। কারণ বৃষরাশি কি? বৃষরাশি হচ্ছে সুখ প্রধান রাশি। এরা এরা এদেরকে যদি বলা যায় যে ভাই তুই দু ঘন্টা খেটে দে, তুই বেশি সুখ পাবি, তাহলে দু ঘন্টার জায়গায় তিন ঘন্টা খেটে দিবে ও সুখ সুখ লাভের জন্য। আর রাহু কিন্তু সেই সুখের অ্যাম্বিশন, সেই লক্ষ্য বৃষরাশির মধ্যে ফুটাবে এবং তার দিকে কিন্তু বৃষরাশি যথেষ্ট ছুটে যাবে। অর্থাৎ নিজের দিশা, নিজের লক্ষ্য, এই জিনিসটা কিন্তু বুঝতে পারবে রাহুর এই কর্মের ঘরে, সেই জিনিসটাই কিন্তু দিবে এই বৃষরাশিকে। দশম ঘরটা কি? দশম ঘরটা হচ্ছে আমাদের কর্ম, আমাদের মান সম্মানের ঘর, পদ প্রতিষ্ঠার ঘর, সামাজিক দায়িত্ব, সমাজের উপর কর্তব্য, এই সমস্ত কিছুই কিন্তু জুড়ে রয়েছে এই দশম ঘরের সাথে। তাহলে দশম ঘরে রাহুর অবস্থান যথেষ্ট ফল দিবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান এবং শনির যে অবস্থান, এটা কিন্তু খুবই ভালো অবস্থান হতে যাচ্ছে এই বৃষরাশির ক্ষেত্রে। তবে এটা কিন্তু ভুললে চলবে না, যে নক্ষত্র অবস্থান করছে সেটা কিন্তু পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, সৌভাগ্যশালী নক্ষত্র। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে কিসের কারক? জ্ঞানের কারক। তো জ্ঞানের আলোতে রাহুর অন্ধকার দূর হবে, এটা ঠিক, কিন্তু কাজপথ কাজকর্ম সমস্ত কিছু করতে হবে মেনটেন করে, অনুশাসনের মধ্যে থেকে, তাহলেই কিন্তু লাভের মুখ যথেষ্ট দেখতে পাবে। কর্মক্ষেত্রে যেরকম অ্যাম্বিশন দিবে, যেরকম এগিয়ে যাবে, সেরকম কিন্তু কাগজপত্রও এই সময় মেনটেন করতে হবে এই বৃষরাশিকে। কারণ শনির ঘরেই কিন্তু রাহু অবস্থান করছে। রাহুর জন্য এটা যথেষ্ট ভালো ফল।
ভালো ঘর। এখানটাতে রাহু যেরকম বলবান হচ্ছে সেরকম কিন্তু শনিকেও, শনির বলেও কিন্তু বৃদ্ধি করে দিচ্ছে। আর শনি হচ্ছে কি অনুশাসন প্রিয়, অনুশাসনের মধ্যে থেকেই তোমাকে কাজ করতে হবে, কারণ শনির তৃতীয় দৃষ্টি রাশির উপরে থাকছে। আবার কর্মের ঘরে রাহুর এই অবস্থান, রাহুর কিন্তু সপ্তম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর যেটা হচ্ছে সিংহ রাশি, এই ঘরে কেতু অবস্থান করছে। তো যাই হোক, কেতুকে নিয়ে আজকে আলোচনা করছি না, কেতুর আবার পরবর্তীতে আলোচনা করব কেতুকে নিয়ে। এবার চতুর্থ ঘরে রাহুর যে দৃষ্টি বিনি দৃষ্টি দিচ্ছে, অতএব এই সময়কালে কিন্তু কিছুটা হলেও মাতৃসুখে কিছুটা হলেও ঘাটতি থাকবে এবং নিজের বাড়িঘর সুখ শান্তি এদিকেও কিন্তু যথেষ্ট ঘাটতি থাকবে। অতএব এদিকে কিন্তু যথেষ্ট খেয়াল রাখতে হবে যে রাহু যখনই দশম ঘরে অবস্থান করে তখন কিন্তু বাড়ির যে সুখ সেই জিনিসটা থেকে কিন্তু বঞ্চিত হয়ে যায়, মানে কাজকর্মে এতটা ব্যস্ত হয় সেই জায়গা থেকে বাড়ির সুখটা কিন্তু মানে ডিস্টার্ব হয়, যে একাধিক বাড়ি থাকবে কিন্তু সুখ নাই, এরকম হয়ে যায় যে বাড়িতে গেলাম মনে হচ্ছে যে কোথায় আসলাম, বাইরে থাকলেই ভালো, এরকম জিনিস কিন্তু তৈরি হয়। অতএব এইটাই কিন্তু সবথেকে মাইনাস পয়েন্ট। তবে জায়গা জমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা টেন্ডারের কাজে যুক্ত রয়েছেন বা ভূমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, বড় বড় টেন্ডার, কোনো একটা বড় প্রজেক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা প্রজেক্টের আশায় যুক্ত রয়ে থাকছেন, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। দীর্ঘকালীন কাজে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, এই দিক থেকে কিন্তু আবার ভালো। রাহুর আবার নবম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে তুলা রাশি, এই ষষ্ঠ ঘরে রাহুর অব মানে দৃষ্টি পড়ছে। তো যারা মানে কোনো কম্পিটিশন এক্সামে বসছেন কর্মক্ষেত্রে যথেষ্ট ভালো। শত্রু একাধিক তৈরি হবে এই সময় বৃষ রাশির ক্ষেত্রে, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট। শত্রু কোথা থেকে উঠে আসবে এমনিই বুঝতে পারবে যে এত শত্রু কোথা থেকে উঠে আসলো, শত্রুতাও বৃদ্ধি পাবে, কিন্তু শত্রুতা বৃদ্ধি করেও লাভ নাই। এখানটাতে রাহুর যে দৃষ্টি পড়ছে এবং রাহু তার এই কুম্ভ রাশিতে অবস্থান করছে কর্মের ঘরে, অতএব শত্রু ডিস্টার্ব করবে কিন্তু শত্রুটা কিচ্ছু করতে পারবে না। কুম্ভ এই বৃষরাশি যথেষ্ট এগিয়ে যাবে নিজের কর্মের দিকে এবং কর্মক্ষেত্রে যে প্রতিনিয়ত কম্পিটিশন যথেষ্ট এগিয়ে থাকবে। দীর্ঘকালীন অসুখ বিসুখ যাদের রয়েছে সেই অসুখ বিসুখও কিন্তু এই সময়কালে ইমপ্রুভ হবে। যারা কর্মক্ষেত্রে ঋণের চেষ্টা করছেন সেই ঋণ পাওয়ারও প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রাহু থাকাকালীন। তবে কর্মের ঘরে রাহুর এই অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান, আর এই সময় দেবগুরু বৃহস্পতি আবার এই মৃগশিরা নক্ষত্র অবস্থান, এই জিনিসটাও বোঝাচ্ছে যে কর্মক্ষেত্রে তোমার সাথে আবার ধোকাদারি জিনিসটাও হতে পারে। অতএব কাগজপত্র মেনটেন করেই তোমাকে এগোতে হবে। এবং রাহু কিন্তু সেই জিনিসটাও আবার দিবে যে শর্টকাট পদ্ধতিতে এগিয়ে চলো, ধোকাদারি করো, ইন্টেনশনটা খারাপ রাখো, এই জিনিসগুলোও তৈরি করবে, যেহেতু খুব ভালো অবস্থাতে রাহু রয়েছে। অতএব এদিক থেকেও কিন্তু দূরে থাকতে হবে।
তো যাই হোক, রাহুর পরিবর্তন বৃষরাশির জন্য বলতে গেলে যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে। এই সময়কালে বিশেষভাবে কর্মক্ষেত্রে কোনো সরকারি প্রশাসনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা প্রশাসনিক ঝুটঝামেলা যথেষ্ট এড়িয়ে চলুন। যে কোনো শর্টকাট বেআইনি পদ্ধতি এদিক থেকে এগিয়ে এড়িয়ে চলুন এবং কর্মক্ষেত্রে কাউকে ঠকানো, মিথ্যা আশ্বাস দেওয়া এদিক থেকে দূরে থাকুন। যারা বিদ্যার্থী রয়েছেন, যারা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছেন বা মিডিয়া সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে। কথাবাচক হিসাবে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে আকস্মিক প্রমোশনের যোগ রয়েছে এই সময়কালে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে এই অবস্থানগত রাহুর প্রভাবে। এবং যারা কর্মহীন বা কর্মের সন্ধান করছেন তাদের জন্য এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য এই গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। ভালো এই সময় গুরুর সন্ধান, ভালো ট্রেনারের সন্ধান, এই সমস্ত জিনিস মানে সম্ভব হবে জীবনে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো গোচর হতে যাচ্ছে। তবে কর্মের ঘরে শনির ঘরে অবস্থান করছে রাহু, অতএব বেআইনি পথে কোনোভাবেই চলা যাবে না। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে। যে কোনো কাজ আইনভাবে আলস্য ত্যাগ করে অনুশাসনের মধ্যে থেকে কাজ করতে হবে, তাহলে যথেষ্ট ভালো ফল পাবে এই বৃষরাশি। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন এবং ভগবতী মায়ের আরাধনা করবেন। মা ভগবতী মায়ের আরাধনা এই রাহুর জন্য সবথেকে একটা রামবান উপায়। এছাড়া বজরংবান রামবান উপায়। মা ভগবতী মাকে লাল পুষ্প অর্পণ করবেন, ওম হ্রিং দুং দুর্গায় নমঃ এই মন্ত্র জপ করবেন, যথেষ্ট ভালো ফল দেবে। এবং তার সাথে বলবো, যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, কারণ রাহু রাহুর ব্যালেন্স একমাত্র কেতুকে ঠিক করলে ব্যালেন্স ঠিক হয়। এবার কেতুকে ঠিক করতে গেলে গুরুকে ঠিক করতে হবে। অতএব যারা গুরু দীক্ষা নেননি তারা গুরু দীক্ষা জীবনে অবশ্যই নেবেন। এবং যাদের বর্তমানে বৃষরাশি রাহুর দশা, রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা চলছে, তাদেরকে বলবো অবশ্যই কোনো তীর্থস্থান ভ্রমণ করবেন, তাহলে দেখবেন যথেষ্ট ব্যালেন্স থাকবে। এবং তার সাথে বলবো গঙ্গা স্নান অবশ্যই করবেন। যদি গঙ্গা না কাছে থাকে তাহলে যে সমস্ত মানে জায়গাতে, যে সমস্ত ঘাটে প্রতিমা নিরঞ্জন হয়, এই সমস্ত ঘাটে স্নান করবেন, তাতেও যথেষ্ট ভালো হবে। এতে যেরকম কেতুর সমতা, মানে কেতু ঠিক হবে, তাহলে কেতুই তো রাহুর সমতা দূর করবে, সমতা রাখবে, তাহলে তার সাথে সাথে এই জিনিসটাও হবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি আজকের এই আলোচনাটি সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, ধন্যবাদ।